আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে টু সিটের একটি সোফা আছে। আমাদের এখানে টু সিটের দুইটি সোফা আছে, সিঙ্গেল সিটের একটি সোফা আছে। তো আমরা আজকে আসলাম বসুন্ধরা সিটিতে, আপনার এখানে কাজ করার জন্য আসলাম। এটা দেখতে পাচ্ছেন এটা আর্টিফিশিয়াল লেদার আছে, তো এটাতে আমরা কাপড় লাগিয়ে দিব। খুবই ভালো মানের একটি ফেব্রিক্স দিয়ে দিব, যে ফেব্রিক্সটি খুবই সচরাচর সবাই লাগায় না, খুবই কম মানুষই লাগায়। তো এই ফেব্রিক্সটা আমরা লাগিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের এই সোফার মধ্যে আপনারা এই ফেব্রিক্সটা লাগাতে পারেন। ফেব্রিক্সটা খুবই ভালো মানের। তো দেখতে পারতেছেন এটা আর্টিফিশিয়াল লেদার আছে, তো এটাতে আমরা ফেব্রিক্স লাগাবো। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাজের ফিনিশিংগুলো কীরকম হয়। তো দেখতে পারতেছেন 2 2 1, এখানে হচ্ছে সিঙ্গেল সিট সোফা। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কমপ্লিট হওয়ার পর দেখতে পারতেছেন কতটুকু সুন্দর হয়েছে, এটা অনেকটাই সুন্দর হয়েছে। আর ফেব্রিক্সটা দেখতে পারতেছেন, ফেব্রিক্সটা খুবই ভালো মানের একটি ফেব্রিক্স দেওয়া হয়েছে। ফেব্রিক্সটা দেখতেও খুব সুন্দর, মারাত্মক লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা যারা এরকম কাজ করাতে চান, এই ধরনের সোফার কাজ হোক বা অন্য ধরনের সোফার কাজ হোক, সব ধরনের কাজ আমরা করতে পারি। সোফা, বেড, ডাইনিং চেয়ার, সব ধরনের কাজ আমরা করতে পারি।